2 টাকার পুলিশ অফিসার হয়ে আমার লোকজনকে ধরে। ও জানে, ও জানে আমি কে। আমার নাম রাজা ভাই। এই শহরটা কাঁপে আমার নামে। আর ও কালকে চাকরি পেয়ে আজকে আমার লোকজনকে ধরছে। ওকে তো আমি ছাড়বই না। এখনই আমি ওকে দুনিয়া থেকে বিদায় করে অন্য দুনিয়ায় পাঠিয়ে দিব। ও আমাকে চিনে? আরে এই মেয়ে, আরে এই মেয়ে, তুমি কি জানো আমাদের থানায় একটা নতুন পুলিশ অফিসার এসেছে, আর সে এসেই নাকি আমার লোকজনকে ধরা শুরু করছে।
আরে হ্যাঁ ভাইয়া।
আরে ঠিক আছে, তুমি থাকো এখানে, এখনই আইতেছি আমি। ওই পুলিশ অফিসারকে কিছু না বললে ও ভয় পাবে না, ওকে ভয় পাওয়াইতেও হবে। আরে এই সুরের বলা রাসুর, এখানে নাকি নতুন পুলিশ অফিসার এসেছে, তাকে আমার কথা বলিস নাই?
আরে ভাইয়া, আমি কি বলবো, উনি তো কিছু মানেনি না।
চুপ, আমার মনে হচ্ছে তুই আমার কথা বলসই নাই। তা না হলে ও আমার কথা শুনে ভয় পাবে না, কার কথা শুনে ভয় পাবে? বল বল, কার কথা শুনে ভয় পাবে? তোকে এরকমভাবে ভুগাইলেই তুই বলতি, তোকে ভুগাই নাই যেন। এবার বল, ওই পুলিশ অফিসারটা আছে কোথায়?
উনি তো রুমের ভিতরে বসে আছে।
আরে এই, কে রে এখানকার নতুন পুলিশ অফিসার কে? আরে এই তুই, তোকে এরকমভাবে ভুগাইবো। আমার লোকজনকে কেন ধরছিস? কেন ধরছিস বল, কেন ধরছিস?
কে রে তুই? কে আমাকে ভয় দেখাচ্ছিস? কে তুই?
তোর ফুফাতো বাপ আমি।
চপ্পল দিয়া তোর মুখ বোধে মারুম। তুই আমারে চিনিস কে আমি?
আরে হ্যাঁ রে, আমি খুব ভালো করে আইছিনি, তুই এখানকার চামচা।
আর তোর বাপে এলো এই সামসার গামছা, তাই না?
আরে চুপ চুপ চুপ, আমি এখানে তোর কোনো বক্তব্য শুনতে আসি নাই, এখানে আমি আমার কাজ করতে আইছি। তুই আমার লোকজনকে কেন ধরছিস সেটা আমাকে বল, তাড়াতাড়ি বল, তা নাহলে কিন্তু তোকে এরকমভাবে গুলি করে মেরে ফেলবো, যে এরকমভাবে ঠুস ঠুস এরকমভাবে মেরে ফেলবো, বুঝতে পেরেছিস? ভালাই ভালাই আমার লোকজনকে আমার বাড়িতে পৌঁছে দিয়ে আসিস, তা না হলে কিন্তু একদম কথাটা মনে রাখিস। আর তাড়াতাড়ি চলে আয় তোরা। এই 2 টাকার পুলিশের জন্য তোরা থানায় এসেছিস, আমাকে বলতি সব কিছু আমার হাতে আছে, সব কিছু খতম করে দিতাম।
আরে ঠিক আছে ভাই, আপনি যান, আমরা আসতাছি।
দেখতে পারছো না বন্ধুরা, এই 2 টাকার পুলিশ অফিসার হয়ে আমার আদমিদেরকে ধরে। ও কি জানে আমি কে? এই শহরের মাফিয়া ডন, মাফিয়া ডন ডন। আমাকে দেখে সবাই ভয় পায়, কিন্তু পুলিশ অফিসার ভয় পায় না। কি হাস্যকর কথা, তাই না? ঘরে যাই আমি অল্প বিশ্রাম করি।
A few moments later.
এখন আবার কে ফোন করছে রে, দেখি তো।
আরে ভাইয়া।
আরে হ্যাঁ ইয়াস, বল কি হয়েছে?
ভাইয়া, এই পুলিশ অফিসারটা আমাদের সবাইকে মারতেছে, তুমি তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো।
আরে ঠিক আছে, আমি এখনই যাচ্ছি। ওই পুলিশ অফিসারের এত দম, তোদেরকে মারে? ফোন রাখ, আমি যাইতাছি। ওর এত ক্ষমতা, আমার লোকজনকে মারে, ও চিনে আমাকে? আজকে আমি ওকে দেখিয়ে দেবো আমি কে।
আজকে আমি দেখিয়ে দেবো আমি কে। আজকে ওকে শেষ করেই ফেলবো। তাড়াতাড়ি যাই, ওর মাথার খুলিটা আমি বাহির করে দেবো। আমার লোকজনকে কেন মারতাইছো? সত্যি সত্যি ওকে দ্বিতীয় দুনিয়াতে পাঠিয়ে দিতে হবে। আমাকে চিনে না তো, ওকে চিনিয়ে দিতে হবে আমাকে। ওকে বোঝাতে হবে আমি কে, তা না হলেও ভয় পাবে না। আজকে ওকে আমি খতম করেই দিব, খতম করেই দিব। তাতে আমার যা হোক তা হোক, সেটা আমি ভাবি না। এলাকার ডন আমি, এলাকার ডন। আরে কে রে পুলিশ অফিসার কোথায় আছে রে? কোথায় আছে?
আরে ভাইয়া ভিতরে আছে, ওনাকে যাই একদম গালে মধ্যে থাপড় মারুন।
আরে চুপ কর, আমার যা করার আমি তাই করব। তোকে আজকে শেষ করে দেবো, তুই বাইরে আয়।
A few moments later.
আরে এই তোদের অফিসারকে আসতে বল, তা না হলে কিন্তু তোদেরকে মেরে ফেলবো।
আমরা বলতে পারবো না ভাইয়া।
ঠিক আছে তাহলে গুলি খা। আরে ওদেরকে গুলি করছি, ওদের তো কিচ্ছু হচ্ছে না। আরে ব্যাপারটা কি? আরে আমার বাইকটাতে আগুন ধরলো কিভাবে? ওরা বোধ হয় আমার বাইকের মধ্যে কোনো কেমিক্যাল ডালছিল, সেজন্য আমার বাইকটা জ্বলে গেল। ওদেরকে তো আমি এখন মেরেই ফেলবো, তোদেরকে এখন কেউ বাঁচাতে পারবে না। একজন দুজন বাঁচতে কিন্তু এখন তো সবাই মরবি। আশেক তোরা সবাই এখন বাইরে আয়। এই যে হয়ে গেছে ফাইটিং শুরু, এবার কেবা করবি, সবাই মরবি, আমার হাত থেকে কেউ বাঁচতে পারবি না। একটা একটা করে মর এখন। হ্যাঁ দুটা মরে গিয়েছিস, আসি আইস আর কয়টা তোরা? আরে তিনটা মরে গিয়েছে। আরে এখন তো তোকে মরে ফেলবো। আরে এখান থেকে পালাই আমি, পালাই, তাড়াতাড়ি পালাই।
আরে দাঁড়া দাঁড়া, চুরের মতো পালাচ্ছিস কেন? আরে দাঁড়া না দাঁড়া।
আরে কি বলছিস, পালাবো কেন? আমার প্যান্ট খুঁয়ে গেছে। এই যে প্যান্টটা আবার পিন্দে নিয়েছি, এবার যাচ্ছি, দাঁড়া তুই। আরে কোথায় গেলি? তাড়াতাড়ি আয়, জলদি আয়। আরে ব্রো জলদি আয়, কোথায় গেলি? তোকে মারতে পারলেই এখন আমি তাড়াতাড়ি এখান থেকে যেতে পারি। আরে কোথায় গেল রে? আমাকে তো আবার ঠাস করে দিয়ে দেবে না রে। আরে কোথায় গেল? আরে কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? আরে ওই যে একটা গুলি করতে আসছে, এটা তো এখন মেরেই ফেলবো। আরে দাঁড়া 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 দাঁড়া, তোকে আমি এখন ঠুস করে মেরে দিব। খতম হো গায়া তো, আস মরে গিয়েছিস। এখন তাড়াতাড়ি একদম পুলিশ স্টেশনের ভিতরে গিয়ে দেখি, দেখি আরও পুলিশ আছে কিনা। দেখি এখানে। আরে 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 একটা আছে, এটাকে মারতেই হবে। তাড়াতাড়ি এটাকে মেরে ফেলি, তা না হলে তো অতি আরও পুলিশকে ফোন করবে, তখন ঝামেলা হয়ে যাবে। খতম হো গয়া, খতম হো গয়া। আরে এই চামচারা, এখন বসে না থেকে তাড়াতাড়ি পালিয়ে আয়, আমিও পালিয়ে যাচ্ছি, তা না হলে কিন্তু পুলিশ আসলে সবাইকে মেরে ফেলবে। তাড়াতাড়ি পালিয়ে আয়, আমি এই ওয়ালের উপর দিয়ে পালিয়ে যাচ্ছি, তোরাও ওয়ালের উপর দিয়ে পালিয়ে আয়, তা না হলে কিন্তু পুলিশ আসলে সবাইকে ধরে নিয়ে যাবে। তাড়াতাড়ি ভাগ সবাই, আমি এই ওয়ালের উপর দিয়ে জাম করে পালাচ্ছি, তোরাও সবাই পালিয়ে আয়। আরে তাড়াতাড়ি করে কর, পুলিশ আসার আগে সবাই পালা। আমি এই যে লাফ দিয়ে দিলাম। ও বাবা গো, অনেক ব্যথা পেয়েছি। আরে বেশি ব্যথা পায়ও নাই, কিন্তু অনেক ব্যথা পেয়েছি। মনে হয় কোমরটা বোধহয় আমার বিষ ধরে গেল। তাড়াতাড়ি এখান থেকে বাগি, এসব কথা না বলে। আরে লাইলে হেঁটে যেতে হবে, হেঁটে যেতে হবে আমাকে, তা নাহলে লোকজন আমাকে সন্দেহ করবে। সন্দেহ করলে আমার ঝামেলা অনেক বড় হয়ে যাবে। আরে আবার দৌড় দিই এখন, তার এখন দৌড় দিই, এখন দৌড় দিই। আরে আবার দাঁড়াই, তা নাহলে তারা সন্দেহ করবে। দেখি কেউ দেখতে আইছে কিনা। আরে কেউ তো দেখতে আইছে না, তাড়াতাড়ি আবার দৌড় দিয়ে বাড়িতে চলে যাই। তো বন্ধুরা ফাইনালি আমি বাড়িতে এসেই বললাম, এখন আমাকে আর কেউ খুঁজেও পাবে না, আর পুলিশ আমাকে সন্দেহ করতেও পারবে না, কারণ তাদের কাছে কোনো প্রমাণই নাই। আমার তো মনে হচ্ছে পুলিশ আমাকে যে কোনো পর্যায়ে খুঁজে বাহির করবেই। এতগুলো পুলিশ আমি একলাই মেরে ফেলেছি, সরকারি কোনো পদক্ষেপ নেবে না। আরে আমি তো ফেসে গেছি, অনেক বড় ফেসে গেছি। আরে আরে আমার মনে হচ্ছে কেউ এসেছে, আমার মনে হচ্ছে কেউ এসেছে। কি করি কি করি এখন? আরে আমি তো কোনো কিছু বুঝতে পারছি না, এখন কি করব, কি করি কি করি? মনে হচ্ছে পুলিশ, তাই তো সাউন্ড আসছে, মনে হচ্ছে পুলিশই। আরে আরে আর আমার বাড়ির সামনে ওগুলো কার গাড়ি? এত গাড়ি কেন? আরে অল্প বাইরে গিয়ে দেখি তো কি হয়েছে। আরে আবার তো পুলিশ টুলিশ আসলো না। আরে আসলো আসলোই, আমাকে তো কেউ দেখে নাই, আমি এতগুলো মানুষ মেরেছি। আরে আরে সত্যি সত্যি তো পুলিশ এসে পড়েছে, এখন কি করব? পুলিশ যাতে আমাকে সন্দেহ না করে, আমাকে পুলিশের সাথে ভদ্রভাবে কথা বলতে হবে, ভদ্রভাবে কথা বলতে হবে। আরে এই পুলিশের গাড়িটা এখন আসলো, আর এতগুলো পুলিশের গাড়ি একজন ক্রিমিনালকে ধরার জন্য। হায় রে হায়। আরে আরে পুলিশ তো আমাকে গুলি করছে, আমাকে একটু পালাতে হবে, যদি কিছু বলি তাহলে আমাকে সন্দেহ করবে। আরে স্যার আমাকে গুলি করছেন কেন, গুলি করছেন কেন? আমি কি করেছি, কি হয়েছে? আমার বাড়ির সামনে এত পুলিশ, আপনারা কেন এসেছেন?
আরে তোকে গুলি করার জন্য এসেছি, তুই আমাদের পুলিশ অফিসারদেরকে কেন মারছিস?
আরে স্যার স্যার স্যার, আমি কোনো মানুষ টানুষ মারি নাই, পুলিশ টুলিশ মারি নাই। আপনারা ভুল ভুল, আপনাদের ভুল হচ্ছে, কোথাও কোথাও ভুল হচ্ছে আপনাদের।
আরে আমাদের ভুল হচ্ছে, তুই আমাদেরকে শিখাবি? তুই ওখানে হেলমেট ফেলে রেখে এসেছিলি, সেটা কার ছিল?
ও মাই গড, এটা কি ভুল করেছি, এই জন্যই বোধহয় আমাকে খুঁজে পেয়েছে রে। আরে আরে এখন যদি ওদেরকে না মেরে ফেলি তাহলে তো আমাকে মেরে ফেলবে। তাড়াতাড়ি গুলি করে সবাইকে মেরে ফেলতেই হবে। এটা তো মরে গেল, আরেকটাকে মারতে হবে। আরেকটাকে মারতে পারলেই আমি তাড়াতাড়ি আমার বাড়িতে গিয়ে লুকিয়ে পড়বো, তা নাহলে তো আমাকে শেষ করে দেবে। এই যে এটাকে মেরে ফেলতে হবে, এটাকে তাড়াতাড়ি মেরে ফেললি তাই খেলাটা খতম হয়ে যাবে, সব কিছু শেষ হয়ে যাবে। আর এটাকে মেরে ফেলেছি, তাড়াতাড়ি আমার ছাদের উপরে গিয়ে আমি বসে পড়ি। তাড়াতাড়ি আমার জিমের উপরের ফ্লোরে গিয়ে তাড়াতাড়ি বসে পড়ি, তা নাহলে তো আমি পুলিশ, অনেকগুলো পুলিশ মারলাম, এই যে একটা মেরেছি, এনে দুইটা, আরও যে থানায় কয়জনকে মেরেছি, আমাকে তো একদম শেষ করে দেবে। তাড়াতাড়ি আমি তাড়াতাড়ি আমি রুমে গিয়ে তাড়াতাড়ি লুকিয়ে পড়ি, তা নাহলে আমাকে পুলিশগুলো শেষ করে দেবে। আর এই এখন বোধহয় আর্মি নিয়ে আসবে, আর্মি নিয়ে আসলে তো আমাকে শেষ করে দেবে। হায় রে হায়, কী ভুল করলাম আমি, ডনগিরি দেখাতে গিয়ে এখন তো নিজে বিপদে পড়ে গেলাম। হায় রে হায়, কী করি এখন, কি করি এখন? তো উপরে ফ্লোরে এসে পড়লাম, কোথায় লুকাবো? এখানে লুকাই, এখানে লুকাই, এখানে লুকাইলে কেউ দেখতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আরেকটা কথা বন্ধুরা, তোমরা কিন্তু কোনো মানুষ টানুষ মারো না, এটা কিন্তু অপরাধ। Thank you so much, খোদা হাফিজ।